রাশিয়ার কুরস্ক সীমান্ত অঞ্চলে ইউক্রেনের বাহিনীর সঙ্গে লড়াইয়ে উত্তর কোরিয়ার সেনারা নিহত হয়েছেন বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র। প্রতিবেদন বলছে, রাশিয়ার হয়ে ইউক্রেনের বিরুদ্ধে লড়তে উত্তর কোরিয়ার দশ হাজার সেনা পাঠানো নিয়ে গত অক্টোবরে খবর প্রকাশ হয়। এরপর এবারই প্রথম এলো সেসব সেনাদের অনেকের হতাহতের তথ্য। ইউক্রেনের সামরিক গোয়েন্দা সংস্থা জিইউআরও জানিয়েছে, সপ্তাহ জুড়ে লড়াইয়ে কমপক্ষে ত্রিশ উত্তর কোরিয়ার সেনা নিহত কিংবা আহত হয়েছেন। উত্তর কোরিয়ার যে সেনারা রাশিয়ার পক্ষে যুদ্ধে অংশ নিয়েছেন, এদের কারোরই যুদ্ধের অভিজ্ঞতা নেই। রাশিয়ায় পৌঁছানোর প্রথম সপ্তাহে প্রশিক্ষণে অংশ নেন তারা। সাংবাদিকদের সাথে কথা বলার সময় পেন্টাগনের press secretary major general Pat Ryder বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বাস করে যে উত্তর কোরিয়ার সেনারা রুশ বাহিনীর সাথে কুর্স্কে যুদ্ধে নিয়োজিত ছিল। তারা নিহত ও আহত উভয়ই হয়েছে।